আমি তুমাকে খুঁজি, আমি তুমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তুমাকে খুঁজি, আমি তুমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, আঁখি দুটি মোর যায় হারিয়ে, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে জাগায় তার অনুভূতি। আমি তুমাকে খুঁজি, আমি তুমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তুমাকে খুঁজি, আমি তুমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তুমাকে খুঁজি, আমি তুমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে জাগায় তার অনুভূতি। আমি তুমাকে খুঁজি, আমি তুমাকে ডাকি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আল্লাহ কবুল করেন।